লোহাগড়ায় বিএনপির নেতাদের প্যাড ও প্রত্যয়ন দিয়ে আওয়ামী লীগের জামিনের তদবিরে মরিয়া। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা দলীয় প্যাড ও প্রত্যয়ন দিয়ে আওয়ামী লীগের নেতাদের জামিনের জন্য মরিয়া হয়ে উঠেছে। ১৩ জুলাই রবিবার নড়াইল জেলা জজ কোর্টে গেলে এসব চিত্র সাংবাদিকদের ক্যামেরায় ফুটে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর নড়াইলে আওয়ামী লীগের নেতা কর্মীদের নামে মামলা রুজু হলে আসামিরা পলাতক থেকে মহামান্য হাইকোর্ট থেকে বিভিন্ন মেয়াদে জামিন নেন। জামিনের তারিখ শেষ হলে নড়াইল জজ আদালতে হাজিরা দিতে গেলে তখন সাংবাদিকদের ক্যামেরায় বিএনপির দেওয়া প্রত্যয়নপত্র ধরা পড়ে। সূত্রে জানা গেছে, লোহাগড়া পৌরসভার সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা মোহাম্মদ আনিসুর রহমানকে প্রত্যয়নপত্র প্রদান করেন লোহাগড়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুন্সী খায়রুজ্জামান আলম। সাবেক কাউন্সিলর বিশ্বনাথ দাস ভন্ডুলকে বিএনপির প্যাডে প্রত্যয়ন প্রদান করেছেন লোহাগড়া পৌর বিএনপির প্রভাবশালী নেতা, যা ধরাছোঁয়ার বাইরে। লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সাবেক অর্থ বিষয়ক সম্পাদককে বিএনপির প্যাড ও প্রত্যয়ন দিয়েছেন লোহাগড়া উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক বিশ্বাস মঞ্জুরুল হক রঞ্জু। বিএনপির একটি মহল বলছে, টাকার বিনিময়ে এ সকল প্রত্যয়নপত্র দেওয়া হয়েছে বলে আমাদের ধারণা। এ নিয়ে স্থানীয় বিএনপির মধ্যে তোলপাড় শুরু হয়েছে। এ বিষয়ে সনদ প্রদানকারীরা তাদের নামে আনিত অভিযোগ অস্বীকার করেছেন এবং এই ঘটনায় আইনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
জি, আমরা ওই যে একটা আপনার প্যাড পেয়েছি যে আপনি এই চেয়ারম্যান বোরহানউদ্দিন দিয়েছেন যে তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত নাই, এরকম। এটা মিথ্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মুন্সি খায়রুজ্জামান আলম, কৃষক দল লোহাগড়া থানা আহ্বায়ক। আমি গতকাল যে একটা নিউজ দিয়েছিলাম, সেটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক এবং প্রতারণামূলক যে একটা প্যাড ব্যবহার করেছে, ওটা সম্পূর্ণ ভুয়া এবং প্রতারণামূলক। আমার যে লোগো আছে বাংলাদেশ কৃষক দল, সে লোগো সহ আমি আমার প্যাড দিছি এবং আমার প্রমাণ দিছি। আর বিগত দিনে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিংয়ে আমার কোনো ভিডিও ফুটেজ নাই। আমি প্রতিটা প্রোগ্রামে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি এবং বিএনপির যে ভাবমূর্তি নষ্ট করার জন্য এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের যে ষড়যন্ত্রকারী এই যুবলীগ আমার খাটো করার জন্য এবং দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই প্যাড ব্যবহার করছে এবং সম্পূর্ণ জালিয়াত এবং ভুয়া। আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
এ বিষয়ে লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি আহাদুজ্জামান বাটু বলেন,
বিএনপির কিছু লোকজনের দুইটা প্যাড পেয়েছি, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যয়নপত্র দিয়েছেন। একজন হচ্ছে উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক মঞ্জুরুল হক রঞ্জু বিশ্বাস, উনি দিয়েছেন হচ্ছে আলহাজ সৈয়দ বোরহানউদ্দিন, চেয়ারম্যান দিঘলিয়া ইউনিয়ন পরিষদ, সাবেক অর্থ বিষয়ক সম্পাদক লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের, যে উনি আওয়ামী লীগের দলের রাজনীতি করেন না, উনি বিএনপি করে, কমিটিতে ছিল, এরকম একটা ই দিয়েছে হচ্ছে রঞ্জু বিশ্বাস। আর একটা দিয়েছে হচ্ছে কমিশনার আনিস ভাইকে, যেটা হচ্ছে কৃষক দলের আহ্বায়ক লোহাগড়া উপজেলা মুন্সি আলম।
মূলত হচ্ছে এই প্রত্যয়ন দেওয়ার রাইটই উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদকের নেই বা ইউনিয়ন বিএনপির সম্পাদকের মানে সহ সম্পাদকের নেই। সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, কারণ আওয়ামী লীগের রাজনীতির সাথে তার বিএনপির ওইভাবে কোনো সম্পর্ক নেই, তাই না?
জি।
নাশকতার মামলার আসামি যারা, তাদেরকে বিএনপি কেন ইয়ে করবে, প্রত্যয়ন দিবে? আওয়ামী লীগের প্রত্যয়ন দিয়ে জামিন করানোর জন্য তো বিএনপির রাজনীতি না।
জি।
না, এই জন্য যদি কেউ এটা দিয়ে থাকে, আপনি ডকুমেন্টসটা আমার ফোনে দেন, আমরা একটু যাচাই বাছাই করে দেখে অবশ্যই তার বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নেবে।
ঘটনায় নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলামের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, এমন কোনো ঘটনা ঘটলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।